নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটি অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা ঘটেছে ashulia য়, ঢাকার ashulia য়। স্ত্রীর সামনে একজন হিন্দু স্বর্ণ ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে এবং ককটেল ফাটিয়ে স্বর্ণালঙ্কার লুট করেছে দুর্বৃত্তরা। ঢাকার অদূরে সাভারের ashulia র নয়ারহাট বাজারে দোকান বন্ধ করার সময় স্ত্রীর সামনে এক স্বর্ণ ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এই সময় ডাকাত দলের সদস্যরা ককটেল ফাটিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করে ওই ব্যবসায়ীর স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে গেছে। ঘটনাটা ঘটেছে গত রোববার রাত 8:30টার দিকে। ডাকাতদের হামলায় ওই ব্যবসায়ীকে সাভারের একটি বেসরকারি হাসপাতালে নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছেন। সেই ভুক্তভোগী নিহত ব্যক্তির নাম dilip das, তার বয়স 48 বছর। তিনি সাভারের পাথালিয়া ইউনিয়নের গোপীনাথপুর দাসপাড়া গ্রামের দুলাল দাসের পুত্র। তিনি নয়ারহাট বাজারে দিলীপ স্বর্ণালয় নামের একটি সোনার দোকানের মালিক। ঘটনার সত্যতা নিশ্চিত করে ashulia থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ কামাল হোসেন বলেন, সিসিটিভি ফুটেজে দেখা গেছে দিলীপ যখন তালাবদ্ধ করে দোকান থেকে বের হচ্ছিলেন তখন চারজন লোক এসে তাকে পেছন থেকে আঘাত করে। পরে তিনি সামনে ঘুরলে আবারও তাকে আঘাত করা হয়। তার হাতে একটি ব্যাগ ছিল, সেই ব্যাগ হামলাকারীরা ছিনিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ব্যাগে কি ছিল সেটি এখনো জানা সম্ভব হয়নি। ফুটেজে ধোঁয়া দেখা গেছে, সম্ভবত তারা ককটেলের বিস্ফোরণ ঘটিয়েছিল। অপরাধীদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত 8:30টার দিকে দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন dilip das. এ সময় তার স্ত্রী সেখানে উপস্থিত ছিলেন। দোকানে তালা দেওয়ার সময় দৌড়ে এসে সেখানে 3-4 জন উপস্থিত হয়। তারা একটি ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে দিলীপের কাছে থাকা ব্যাগ ছিনিয়ে নেয়। বাধা দিতে গেলে দিলীপকে কুপিয়ে আহত করে। পরে তারা আরও কয়েকটি ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে সেখান থেকে দ্রুত চলে যায়। দিলীপ দাসের পিসাতো ভাই খোকন সরকার বলেন, সন্ধ্যা 7:30টার দিকে দোকান বন্ধ করে দিলীপ বাসায় চলে গিয়েছিলেন। পরে ওষুধ কেনার জন্য স্ত্রীকে নিয়ে আবার বাজারে আসেন। এ সময় পরিচিত একজনের কাছে দোকান থেকে স্বর্ণের চেইন বিক্রি করেন। পরে দোকান বন্ধ করে শাটার নামানোর সময় 3-4 জন দিলীপকে কুপিয়ে ব্যাগ ছিনিয়ে নেয়। ব্যাগে 15 থেকে 20 ভরি স্বর্ণালঙ্কার ছিল।
দিলীপের স্ত্রী সরস্বতী দাস বলেন, বাসায় যাওয়ার জন্য দোকান বন্ধ করে টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে রওনা হয়। আমিও সাথে ছিলাম, তাকে কোপাইয়া সব নিয়ে গেছে। সরকারি এনাম মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক মেরাজুল রেহান বলেন, রাত 10টার দিকে মারাত্মক আহত অবস্থায় dilip দাসকে হাসপাতালে আনা হয়। তার বুকে বড় ক্ষত ছিল, গালের ডান পাশে ও পিঠে ক্ষত ছিল। চিকিৎসা শুরুর পরপরই তিনি মারা যান। ধারণা করা হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণে তিনি মারা গেছেন। তাকে স্যালাইন দেওয়া হয়, লাইফ সাপোর্ট দেওয়া হয়, অপারেশন থিয়েটারেও নেওয়া হয়, তবে তাকে বাঁচানো সম্ভব হয়নি।
কাস্টমার আইছিল, কাস্টমার বাইরে যাওয়ার পরে ওরা মনে হয় লাইট অফ করিয়ে বাইর হয়েছে। বাইর হয়ে কেউ সাবান লাগাইছে, লাগাইয়া কেউ সিগারেট লাগাইতেছে, আর ব্যাগ একটা আছে, ব্যাগটা ওর বইয়ের হাতে দিচ্ছে। বইয়ের হাতে দেওয়ার পরে মনে হয় যে ওই তালা ওই শাটারের মুখে তালা দিতেছে, খালি চারজন ওদিক থেকে দৌড় দিয়ে আসিয়ে একটা বম মারছে, বম মারি কোপ দিয়ে ওরা দৌড় দিচ্ছে।
ব্যাগ নিয়ে।
কি কি লুটপাট হয়েছে, কি নিছে,
ব্যাগটা নিয়ে, ব্যাগ আর বইয়ের হাতে ব্যাগ আসছিল, ব্যাগটা কাড়ে নিয়ে একজন পিছনে একটা কোপ মারছে, তারপরে ফিরি টাকার পরে সামন দিয়ে কোপ মারছে, মারার পরে dhaka দিয়ে ফালাই দিয়ে থুয়ে ব্যাগ নিয়ে দৌড় দিচ্ছে ওরা।
ব্যাগে কি ছিল?
ব্যাগে কি ছিল এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, ওরা কয়জন ছিল দেখছেন আপনার?
চারজন ছিল।
আচ্ছা, কি কি দিয়ে কোপাইছে এটা দেখছেন?
না, অস্ত্রটা দেখা যায়নি, ধুমা দিয়ে ভরা এই জায়গাটার মধ্যে।
আচ্ছা, কোথায় কোপ দিছে এটা দেখছেন?
পিছনে আগে দিছে, তারপরে সামনে দিছে।
রক্ত দেখছেন?
হ্যাঁ, পড়ে গেছে রক্ত দিয়ে বুক টুক মনে হয় যে পিঠটি সব ভরা।
মানে বাঁচার মতো?
কারণ বাঁচার মতো কিনা মেডিকেলে একজনাকে কোবাইছে, আর বইয়ের কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, যাদেরকে কোপাইছে ওনাদের পরিচয় কি?
কারণ ওনাদের পরিচয় তো আমি ওই যে স্বর্ণকারী এটুকুই জানি, আর বাজারে কাজ করি আমি এইটুকুই জানি। এই যে কিছুক্ষণ আগে আধা ঘন্টা এরকম সময় নেয়নি মনে হয় যে।
আচ্ছা, আপনার নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম স্বপ্না বেগম।
ঠিক আছে।
এই কোবাই দিয়ে দিয়ে ওরা দৌড় দিলে এটুকুই দেখছি, কিন্তু মাছ টাছ কোনো কিছু করা ছিল না। এরা রাস্তায় উঠছে, দৌড় দিয়ে রাস্তা থেকে দৌড় দিয়ে আইছে, আবার রাস্তা থেকে দৌড় দিয়ে গেছে।
হ্যাঁ, আমি
আচ্ছা, কি হয়েছিল? একটু আপনি কটার সময় ঘটনা কি শুনছিলেন বলেন একটু।
আমি এই যে আধা ঘন্টা আগে মানে খবর পেয়ে মানে এনে আসলাম আর কি। আমি বাসায় গিয়ে হাতটা দিয়ে ভাতটা খাইতে আসি, পরে আমরা একজন বললো যে তোমার দোকানের সামনে তো স্বর্ণের দোকান ডাকাতি হইতে আছে, ঠিক আছে। তো পরে আমি দৌড় বাড়ি আইলাম, পরে আই দিয়ে দিয়ে রক্ত মুক্ত ভরা, তাহলে উনি মেডিকেলে নিয়ে গেছে, ঠিক আছে। পরে আমি আবার ইফতার আমার রাস্তা আগের বাগে শেষ, আমি আবার আগের সঙ্গে সঙ্গে চলে গেছি বাসায়, ঠিক আছে। আমি আপনার কোনো ঘর মানে এমনি ছিলাম না।
ঠিক আছে।
আমার ওনার দোকানের সামনে মারলো, খালি ধুমা বেরিয়ে ধুমা বেরিয়ে। আমি এখানে ওয়াশরুমের দায়িত্বে আছি, এটা মনে কর পরিষ্কার করতেছে, এখানে দাঁড়াইছি। আমি এখানে দাঁড়ায় অনেকক্ষণ চিল্লাচিল্লি করলাম, তিনটা লোক দেখলাম সাদা প্রাইভেটের ভিতরে দৌড়াইয়া উঠলো। এই যে এইটুক বাদল আমি দেখছি,
তারা কিভাবে গেল?
সাদা প্রাইভেটটার মধ্যে উঠলো দৌড়াইয়া।
উঠেই মনে করেন গাড়িটা মনে করেন এক সেকেন্ড ওইখানে টানতে গেল। এই রাস্তাটার মধ্যে আর কোনো লোক নাই।
কোন সময়?
এটা 9টার দিকে ঘটনা।
এরা বয়সী কেমন ছিল?
বাজার এইটা বয়সটা আমি বলতে পারব না। তিনটা লোকটা দৌড়ে উঠলো, এটা বয়স বাবা আমি কেমনে বলুন কোন?
আচ্ছা, তাদের মুখে কি মাস্ক টাস্ক পরা ছিল এরকম কিছু দেখা গেছে?
ঠিক আছে,
এমনি মাছ এটা তো হয় না, মনে করেন দৌড়াই উঠছে, আমি খালি এটাই দেখলাম দৌড়াই উঠছে।
ঠিক আছে ভাই।
আমার নাম হচ্ছে ডাক্তার মেরাজুর রেহান পাভেল। হ্যাঁ, রোগী আসছে, তার বুকে বড়, জি জরুরি বিভাগ ইমার্জেন্সি ডক্টর, বুকে বড় ক্ষত ছিল, গালের ডান পাশে ক্ষত ছিল, পিঠে ক্ষত ছিল। আমরা চিকিৎসা শুরু করেছিলাম আর কি, তবে চিকিৎসা শুরু করেছি কিন্তু উনি মানে চিকিৎসা করতে করতেই মারা গেছে আর কি। তো ধারণা করা হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণে মারা গেছে। আমরা ইমার্জেন্সিতে স্যালাইন দিয়েছি, ওষুধ দিয়েছি, হ্যাঁ লাইফ সাপোর্ট দিয়েছি, মানে ইন্টিউবেশন যেটা বলে সেটা করেছি, তারপর অপারেশন থিয়েটারে নিয়ে গেছি, কিন্তু তার আগেই মানে ওগুলো করতে করতেই পেশেন্ট মারা গেছে আর কি। ক্ষত ছিল, বড় ক্ষত ছিল, বুকের বাম পাশে বড় একটা ক্ষত ছিল, গালের ডান পাশে বড় ক্ষত ছিল, আর পিঠে একটা ক্ষত ছিল। না আনার পরে কি আমরা চিকিৎসা শুরু করতে করতেই মারা গেছে। আমার নাম হচ্ছে doctor Merajur Rehan Pavel, emergency medical officer, Enam medical college.
হচ্ছে সিসি ক্যামেরা আমরা দেখলাম, এখানে যে চারজন লোক এসে দিলীপ কুমার যখন তালাবদ্ধ করে দোকান থেকে বের হচ্ছিলেন তখন ওনাকে পিছন থেকে আঘাত করে, পরবর্তীতে তালা উনি ঘুরলে ওনার সামনের দিকেও আঘাত করে, ওনার হাতে একটি ব্যাগ ছিল, ব্যাগটি তারা নিয়ে চারজন দৌড়ে চলে যায় এবং যাওয়ার সময় তারা এই ধোঁয়া দেখা যায়, সম্ভবত একটা ককটেল বিস্ফোরণ করেছে এবং তারা চলে যায়।
আচ্ছা, কি লুট করেছে এসব কিছু জানতে পেরেছেন কিনা, বা দিলীপের এখন কি অবস্থা?
দিলীপ হসপিটাল, এনাম হসপিটালে আছে, সংবাদ নিয়ে আমরা খোঁজখবর নিচ্ছি, সংবাদ নিয়ে জানানো যাবে।
না, হসপিটাল কর্তৃপক্ষ তো নিশ্চিত করছে যে সে মারা গেছে।
আপনারা এরকম কোনো তথ্য পেয়েছেন কিনা?
আমি এখনো এরকম তথ্য পাইনি, আমি জেনে তারপর আপনাদের জানাতে পারবো।
আইনগত বিষয়টা কি হচ্ছে?
আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এখানে ওসিডিবি আছে এবং আমাদের dhaka জেলার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা এই অপরাধীদের ধরে আইনের আওতায় নিয়ে আসবো।
কি লুট হয়েছে কোনো জানতে পেরেছেন কিনা?
এখনো জানতে পারিনি, তার সাথে ব্যাগে কি ছিল এটা জানলে পরে জানানো যাবে।
জি।
তো দর্শক, এই হলো Bangladesh এর মানুষের জীবনযাপনের করুণ একটা চিত্র। বিশেষ করে হিন্দুরা, আমি এখানে হিন্দু মুসলমানের বিষয়টা আমি দেখছি না ওইভাবে, তবে কারণ এখন হিন্দু মুসলমান সমানে নির্যাতন, খুন, ধর্ষণ, ছিনতাই এগুলির শিকার হচ্ছেন। তবে একটা জিনিস আমি বলবো যে মুসলমানদের আক্রমণ করতে যাওয়ার আগে তাদের একটু প্রস্তুতি থাকে অন্যরকম, কারণ তারা একটু ভয়ভীতি পান যে মুসলমানদের আক্রমণ করতে গিয়ে সেইখানে মায়ের খাবারও সম্ভাবনা থাকে বা নিজেদেরকে নিজেরা আটক হবার সম্ভাবনা থাকে। কিন্তু হিন্দুদের ক্ষেত্রে যেটা ঘটে সেটা হলো they do it with impunity, gleefully and without fear of punishment. যে হিন্দুদেরকে কোনো কিছু করলে হয়তো হয় পানিশমেন্ট, যে হয় না সেটা না, হয়তো হয়, কিন্তু সেই ফিয়ার ফ্যাক্টরটা, ঘটনা ঘটার আগে যেই প্রস্তুতিটা হিন্দুদের বেলায়, সেই প্রস্তুতিটা তাদের প্রয়োজন পড়ে না। যে এইখানে এইটা হচ্ছে মানে কেক ওয়াকের মতো আর কি, যে এটা কোনো অসুবিধা হবে না। মুসলমানদের ওপর আক্রমণ করতে গেলে তাদের একটা পূর্ব প্রস্তুতি থাকে। তো এবং এটা কি কারণে এই ন্যাশনাল সাইকে এই জিনিসটা কি কারণে হয়েছে? Because মানুষও এই সরকার এমন কিছু করছে যে, যেমন এই যে যেগুলি মব ভায়োলেন্সের কথা বলি, যেগুলি হয় সেগুলি হিন্দুদের ক্ষেত্রে হইলে বলা হয় যে ও এটা তো রাজনৈতিক কারণে হচ্ছে, এইখানে সমস্যা ছিল, তারা রাজনীতি করতো, হিন্দু বলে না। তো এইটুকু, তারপরে নানান রকম হয়রানি হুমকি দেওয়া হয় পরিবারকে যে মামলা করবি না, মামলা করলে মেয়ে নিয়ে যাবো, জমি দখল করে ফেলবো, তোদেরকে দেশ থেকে তাড়িয়ে দিব। তো এরকম অবস্থায়। তো যাই হোক, ব্যাক টু এই dilip das, যে এই যে একটা ইয়াং পরিবার, একটা স্ত্রীর সামনে একটা স্বামীকে হত্যা করা, মানে how tragic, how brutal, how cruel this is, আপনারা কি চিন্তা করতে পারেন? বাট শান্তির নোবেল পাওয়া এই অশান্তির জনক ইউনূসের Bangladesh এ এর চাইতে আমরা ভালো কিছু আশা করতে পারি? অবশ্যই না। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।